আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আঠাশে আগস্ট রোজ বৃহস্পতিবার, আমরা চলে আসছি আজকে রসুনের বাজার। তো যদিও সংক্ষেপে ভিডিওটা আজকে হবে, দুই এক মিনিট হতে পারে সর্বোচ্চ। তো আজকে রসুনের আপডেটটা কি দেখাবো, যে সর্বোচ্চ কি দামটা যাচ্ছে। আপনারা জানেন বর্তমান সময় রসুনের সেই আহামরি দামটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, তুলনামূলক বাজারটা ডাউনে। আর আজকের আমদানিটা যথেষ্ট পরিমাণ বেশি হয়েছে আমাদের নাজিরপুর বাজার। তো সেই ক্ষেত্রে দামটা আমার মনে হয় আহামরি যে হবে তাও না, সেটা লক্ষ্য করছি। তো তারপরে আমরা ছোট বড় মাঝারি কি দামটা যাচ্ছে সংক্ষেপে বিষয়ে জানিয়ে দেবো। চলুন যাওয়া যাক। কারণ আমার ভাইয়ের ছেলেটা অসুস্থ, তার জন্য আপনারা দোয়া করবেন। আমরা নাটোর যাচ্ছি, নাটোর আজকে একটা ডক্টর ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। তো দেখা যাক কি অবস্থা হয়, তো অবশ্যই দোয়া করবেন। তো চলুন যাওয়া যাক। আজকের
ও প্রতি পঁচিশশো।
পঁচিশশো, এটা ছোটো না মাঝারি?
এটা মাঝারি।
মাঝারি না? ও, তো যেই দামটা যাচ্ছে একেবারে কম মনে হচ্ছে বাজার,
এটা একবারেই কম দাম হচ্ছে, কম দাম বলতে একবারে সাত টাকাই হচ্ছে না কোনো।
মানে যেটা খরচ করছেন সে টাকাই হচ্ছে না।
হ্যাঁ, সে টাকা হচ্ছে না।
রসুনটা ঢেলে পঁচিশশো টাকা করে কিনছি। আসসালামু আলাইকুম। কে রে ভাই, রসুন কার?
আমারই হ্যাঁ, তো এখন আছে আর
এত রসুন নিয়ে আসে মানুষ? ও বাবা, যখন দাম থাকে তখন নিয়ে আসেন না, কমিছে। রে বাবার, প্রতি হাটেই কমন করে নিয়ে আসতেছেন?
প্রতি হাটে আনতেছি। এই তিরিশ মন, বিশ মন, পঁচিশ মন,
প্রতি হাটে বিশ তিরিশ মন। কে রে বা, কয় বিঘা লাগাইছিলেন?
এটা আমার ব্যবসা করি।
ও কি না, তাহলে তো সব রসুনই আপনার। ও তাহলে ঠিক আছে। প্রিয় আচ্ছা প্রিয় দর্শক, এই যে রসুন একটা কিনেছে, আমরা মাঝারি আকার পাট দেখছি, পাট দেখাইছি আমরা। এটা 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 আমরা যে রসুনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কুচির মাথা। তো এটা পঁচিশশো টাকা বিক্রি হলো এই মাত্র। কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো। দাম করছে কি রে বা মাঝারিটা?
এটা চব্বিশশো কিলো।
চব্বিশশো পঁচিশশো না? কে রে বা, এটাও কুচির মাথা।
একুশশো টাকা বেচছেন?
এই কুচিগুলো একুশশো থেকে বাইশ তেইশশো টাকার মতন দাম আছে বর্তমান সময় আজকের বাজারে। ভাই
একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ, একুশশো থেকে বাইশ তেইশশো আছে বাজার। প্রিয় দর্শক, আজকে আমদানিটা আমরা তুলনামূলক রসুনের বাজার অনেক অনেক বেশি দেখতে পাচ্ছি, অর্থাৎ আমরা অধিক আমদানিটা দেখতে পাচ্ছি, যেটা লক্ষ্য করা যাচ্ছে এই নাজিরপুর বাজার। আজকে আমদানি তুলনামূলক একটু বেশি, যেটা লক্ষ্য করতেছি, মানে অনেকটু মানে অনেকটাই বেশি। এখনও ব্যবসায়িকরা সেভাবে কেনা বেচা শুরু করেনি হয়তো, তার জন্য এই অবস্থা। তবে খুব দ্রুত রসুন শেষ হয়ে যাবে আশা করা যায়। এই বড় সাইজ রসুনটা কি দাম বলতেছে?
উনত্রিশশো বলে ভাই, উনত্রিশশো।
হ্যাঁ, উনত্রিশশো টাকা না? এটা উনত্রিশশো টাকা বলতেছে। তো বাজার কত দেখলেন আজকে দাদু ভাই, বা শুনলেন?
এটাই ভাই সর্বোচ্চ এটাই।
হ্যাঁ, এরই উনত্রিশশো তিন হাজার। ক্যাবিটা এটা কি দাম বললো?
এটা ছাব্বিশশো বলছে।
ছাব্বিশশো সাতাশশো না? আমরা বড় কোয়ালিটি রসুন দেখতে পাচ্ছি না নাজিরপুর বাজার ঘুরে ঘুরে। তো প্রিয় দর্শক, আজ কত মায়ের বকন? চার হাজার দিব,
পঞ্চাশ।
না রে ভাই, দাম করছে সাতাশশো,
সাতাশশো না?
হ্যাঁ,
ছাব্বিশশো।
সাতাশশো।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজ কি অবস্থা দাদু ভাই বাজার? কুয়া ফাটা রসুন বাদ দিয়ে কুয়া বড় রসুন কিনতেছেন?
জি না, আমি কিনছি ফাটা আর কচি রসুন।
ফাটা ফাটা কত করে কিনছেন?
ফাটা আঠারোশো, সাড়ে আঠারোশো,
সাড়ে, আর কুচিটা
দুই হাজার থেকে একুশশো।
দুই হাজার থেকে, মানে এর উপরে আর যাচ্ছেন না।
না, একুশশো যাচ্ছে
ও, তবে বাইশ তেইশশো তো আছে কুচি, ভালো কোয়ালিটি।
আছে, দুই একটা আছে বাইশশো, সাড়ে বাইশশো।
সব থেকে বড় কি মাল যাচ্ছে একটা মোটামুটি দাম বড়টা?
আমি বড় খবর জানি না।
ও, এটা এটা তাহলে কত কইছে দাদু ভাইয়া?
ওটা ছাব্বিশশো সাতাশ।
সাতাশশো। ওটা কত যাচ্ছে? তিনের উপরে যাচ্ছে।
না না ভাই, তিনের নিচে আঠাশশো হাই বাজার।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আমরা নয়াবাজার এবং চাঁচকৈড় যেই রসুনটা আমরা দেখে থাকি বড় কোয়ালিটি, কিন্তু সেই রসুনটা কিন্তু নাজিরপুর বাজার নাই। এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। মানে নাজিরপুর বাজার আমরা বর্তমান আজকে যেটা দেখলাম মাঝারি রসুনটাই আজকে বড় রসুন।
না কিছুক্ষণ।
তো প্রিয় দর্শক, সর্বোচ্চ আমরা তিন হাজার টাকা পর্যন্ত এখানে বাজার দেখলাম। তো সত্যি কথা বলতে চাঁচকৈড়, নয়াবাজার, আমরা কাছিকাটা যেই বড় ধরনের রসুনটা দেখি সেই রসুনটা কিন্তু আমাদের চোখে পড়তেছে না। ওই রসুনটা থাকলে নিশ্চিত তিন হাজার থেকে চৌত্রিশ বা পঁয়ত্রিশশো টাকার মতো বাজার যেত বা থাকতো। তো আমরা মাঝারি কোয়ালিটি বড় দেখলাম, যার জন্য তিন হাজার টাকার মতো বাজার দেখেছি রসুনে। তো এই ছিল আজকের আপডেট। সো যদি একটু ভালো লাগে ভাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বরাবরই বলে থাকি, আমি ইংলিশ ভাষা ইউজ করছি না, বাট ইউটিউব প্ল্যাটফর্ম কিন্তু ইংলিশ ভাষাটা ব্যবহার করে দিচ্ছে, যার কারণে কিন্তু ইংলিশ অনেক সময় চলে আসতেছে। মনে কিছু করবে না, শুধু আমার না অনেকের ভিডিওতে এটা হচ্ছে। তো আমি চেষ্টা করবো খুব দ্রুত এটাকে চেঞ্জ করার। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আর যদি ভালো লাগে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ ভাই, অনেক কষ্ট করতে হয় ভাই। আর যদি সম্ভব হয় আসুন কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায় ব্যবসা করি, হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ।